আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। jahanara ইস্যু নিয়ে গতকালকে আমি যে নিউজটা করেছিলাম এবং সেই ইন্টারভিউর পরে আমরা দেখেছি যে তাকে জাস্টিস মানে বিচার, সঠিক বিচার যেন তিনি পান, তিনি যেন আইনি সুদৃষ্টি পান। বাংলাদেশের ক্রিকেটে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে সেটার যেন পুনরাবৃত্তি না হয়, সেই সংক্রান্ত ব্যাপারটা পুরো বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে। এবং যখন পুরো বাংলাদেশ নড়ে গেছে, যখন বাংলাদেশে একটা ভূকম্পন হয়েছে, বাংলাদেশের ক্রিকেট কেঁপে উঠেছে, ঠিক সেই সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন নেতৃত্ব না, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচ্চ পদস্থ কিছু কর্মকর্তা এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিশেষ কিছু রোলে কর্মরত সাবেক এক অধিনায়ক পুরো ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমি প্রায় আমার সহকর্মীদের সাথে আড্ডায় বলি যে বিসিবিতে যতগুলো সিসি ক্যাম রয়েছে তার থেকে আমার সোর্স বেশি। মজা করে বলি হয়তো, কিন্তু ঘটনা যা দাঁড়াচ্ছে তাতে একটু পরপর যে আপডেটসগুলো আসছে সেগুলো ভাই ভীতি জাগানিয়া, হতাশাগ্রস্ত করে, বিব্রত করে। এবং এই মানুষগুলো ক্রিকেটের সাথে এত বছর কাজ করেছে, সেই ব্যাপারটা ভাবতে লজ্জাবোধ করতে হয়। সাবেক একজন অধিনায়ক যিনি ফোন করছেন ওয়ান আফটার ওয়ান ক্রিকেটার, নারী ক্রিকেটারদের। অলরেডি নারী ক্রিকেটাররা তারা বাংলাদেশ ক্রিকেট দলের বাইরে থাকা কিছু সদস্য যারা ব্যাপারটা নিয়ে সোচ্চার, তাদের সাথে যোগাযোগ পর্যন্ত করেছেন। তারা মুখ খুলতে চান, সিরিয়াসলি বলছি, জেনে বলছি ভাই, এবং আপনারা হয়তো দেখবেন সামনে অনেকেই রিপোর্ট করবে। ঠিক ওই মুহূর্তে সাবেক এক ক্যাপ্টেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তিনি একটা বড় সময় ধরেছিলেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তার ভূমিকাটা নির্বাচক হিসেবে পূর্বে ছিল। তিনি ওয়ান আফটার ওয়ান ক্রিকেটারদের ফোন করে বলছেন, তোরা চুপচাপ থাক, পরবর্তীতে ন্যাশনাল টিমে সুযোগ পাবি না যদি তোরা কথা বলস। সিরিয়াসলি ভাই, ক্রিকেট বোর্ডের উচ্চ পদস্থ একজন কর্মকর্তা, আমি এরপরের ভিডিওতে হয়তো তার নামও বলে দিব তিনি যদি না শুধরান, you know all me, আমি কি করতে পারি। সেই উচ্চপদস্থ কর্মকর্তার বাড়ি হচ্ছে বরিশাল জোনে, বরিশাল বিভাগে তার বাড়ি। সেই উচ্চপদস্থ কর্মকর্তা তিনি অলরেডি বাংলাদেশ থেকে বিতাড়িত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে কর্মকর্তারা রয়েছেন, বিশেষ করে নারী উইং এর সাথে যুক্ত, তাদের সাথে যোগাযোগ স্থাপন করেছেন। কিভাবে পুরো ব্যাপারটাকে নিউট্রালাইজ করা যায় সেই চিন্তায় সেই কর্মকর্তা ব্যতিব্যস্ত, কারণ তার বস কোন একটা সময় পালিয়ে গেল, ওই যে নারী উইং এর দায়িত্বের কথা বলছি, তিনি থেকে গেছেন। তো যেহেতু থেকে গেছেন, তাকে তো টিকে থাকতে হবে।
এই যখন সিচুয়েশন, তখন আমরা একটা টেকনিক্যাল মিডিয়া ট্রায়ালের চেষ্টা দেখেছি। আপনাদেরকে কিছু প্রমাণ দিয়ে দিচ্ছি এবং সেই জায়গাটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই কুকর্মের সাথে জড়িত বিতর্কিত কর্মকর্তারা ফেসে গেলেন। কি করে ফেসে গেলেন দেখুন, আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে একটা ইন্টারভিউ চলছে কোন একটা প্ল্যাটফর্মে, চলতেই পারে, যে কোনো প্ল্যাটফর্ম ইন্টারভিউ করতেই পারে যে কারো, সেটা নিয়ে আমার কোনো আপত্তির জায়গা নেই। এবং সেই ইন্টারভিউ সেই ইন্টারভিউ যিনি দিচ্ছেন তিনি নিজে অভিযুক্ত, শফিউল আলম চৌধুরী নাদেল, তিনি নিজেই অভিযুক্ত। jahanara যে অভিযোগ করেছেন যাদের ব্যাপারে, তার অভিযোগের তালিকায় তার নামও রয়েছে। তিনি তো চেয়ারম্যান হিসেবে এটাকে সেটেল ডাউন করতে পারেন নাই। সেই তিনি যিনি নিজে অভিযুক্ত, অপর যারা ম্যাসিভ ক্রাইম করেছে, অপকর্ম করেছে, নির্যাতন করেছে, সেই মানুষগুলোর পক্ষে সাফাই গিয়েছেন। তিনি এটাও বলেছেন অমুক তো এখন মারা গেছে, এতদিন পরে এই আলোচনাটা আসলে আসাটা কতটুকু, মানে কেউ যদি মইরা যায়, মনে করেন আমি আজকে মইরা গেলাম, কিন্তু আমি এর আগে আকাম করে বেড়াইছি, এটা কাউরে বলা যাবে না, এটা কাউরে বলা যাবে না। আপনি প্রমাণ খুঁজেন, ভার্বাল অ্যাবিউজ করা হচ্ছে সেটা প্রমাণ আপনি কোথায় পাবেন? ভার্বালি হ্যারাস করা হচ্ছে সেটা প্রমাণ আপনি কোথায় পাবেন? jahanaraর পিরিয়ড কবে শেষ হবে আর কবে jahanaraকে কাছে নেবে সেই বিখ্যাত সাবেক বাঁহাতি পেসার, এই খবরটা কি তিনি কোনো লাইভে এসে বলেছিলেন ফেসবুকে? তিনি মাইক্রোফোন নিয়ে লাউড স্পিকার অন করে বলেছিলেন? কোনো জনসভায় বলেছিলেন? নাকি কোনো ডিভিডি প্লেয়ার বাজারে ছেড়ে দিয়েছিলেন? নাকি কোথাও পোস্টারিং করেছিলেন? প্রমাণ খোঁজেন। একটা নারীকে অপদস্থ করতে, ছোট করতে এত বড় ঘটনা ঘটে গেল, সেই ব্যাপারে আপনাদের বিন্দুমাত্র লজ্জা লাগে না? আপনারা প্রমাণ খোঁজেন। আমাকে কেউ কোনো একটা পশুর বাচ্চা বলে গালি দিল কাছে আইসা, প্রমাণ দিব আমি? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভেতরে এই নির্যাতকদের বসবাস। ইন্টারেস্টিং পার্ট কি জানেন, ধরা খেলো কিভাবে দেখেন, খুবই ইন্টারেস্টিং, আমার ভিডিওটা প্লিজ দেখবেন। যখন এই ঘটনাটা ঘটলো, মানে ওই যে ইন্টারেস্টিং কথাটা বললাম যে এক জায়গায় এসে তারা হচ্ছে ইন্টারভিউ দেওয়া শুরু করলো, ঠিক ওইখানটায় গিয়ে বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন রুমানা আহমেদ তিনি কমেন্ট করেছেন। দেখুন, নাদেল সাহেব ভালো ভালো কথা বলছেন, হ্যাঁ এগুলো আমরা জানি না, হয় নাই, এটা ওটা, হেন তেন। সেখানটায় রুমানা কমেন্ট করেছেন। রুমানা কমেন্ট করেছেন কি দেখেন, এটা রুমানার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট, আমি শিওর হয়ে বলছি, ঠিক আছে, এমন না যে এটা অন্য কোনো রুমানা বলেছে, অন্তত আমার তো সেই জাস্টিফিকেশন করার সুযোগটা রয়েছে। লিখেছে, নাদেল স্যার খুব ভালো বলেছেন, thank you sir. Sir আপনি কয়বার মেয়েদের প্র্যাকটিস দেখেছেন আর কয়বার মাঠে এসেছিলেন জানো? প্রশ্ন করেছে। এই যে মিস্টার নাদেল সাহেব, তিনি বিদেশ থেকে দেশে ভার্চুয়ালি চলে এসেছেন, যোগ দিয়েছেন, কনফারেন্সে যোগ দিয়ে দিয়েছেন, কিন্তু তিনি কতবার মেয়েদের প্র্যাকটিসে মাঠে গিয়েছিলেন সেই প্রশ্ন তুলেছে রোমানা। তার মানে তিনি যেহেতু মাঠে যায় নাই, ট্রেনিং সেশন দেখেন নাই, তার এই বড় বড় কথা, এবং ওই ট্রেনিং সেশনে যখন ফিজিক্যালি অ্যাবিউজ করা হতো, ক্রিকেটারদেরকে সেই ব্যাপারে তার মুখ কথা বলা, সেই ব্যাপারে তার অন্যদেরকে শয়তানদেরকে বাঁচানোর চেষ্টা করাটা হাস্যকর। মনে পড়ছে না, পরে লিখেছে রুমানা, তার মনে পড়ছে না, কারোই মনে পড়েনি। রুমানার এই স্টেটমেন্টটা কি ইন্ডিকেট করে জানেন? এই স্টেটমেন্ট একশো পার্সেন্ট, এক হাজার পার্সেন্ট, এক লক্ষ পার্সেন্ট ইন্ডিকেট করে যেই ক্লেমস গুলো jahanara alam করেছেন আমার ইন্টারভিউতে, যে ডিউরিং the practice session মাঠে মঞ্জু গিয়ে এভাবে জড়িয়ে ধরতেন, তার হাত নিচ পর্যন্ত চলে আসতো, কানের কাছে যেতেন, ইভেন খেলা শেষে সেটা প্র্যাকটিস বা মেইন ম্যাচ শেষে বুকিয়ে জড়িয়ে ধরতেন, সেই ঘটনাগুলো সত্য। যদি সেই ঘটনাগুলো সত্য না হতো তাহলে সেই ঘটনাগুলো সত্য না, নাদেল যখন এই কথা দাবি করেছেন তখন jahanaraর কথা ভুলে যান, পৃথিবীতে jahanara নামে কোনো কিছু নেই। রুমানা আহমেদ গিয়ে ওই ভিডিওতে কমেন্ট করে যখন বলেন, নাদেল স্যার আপনি মাঠে কয়বার গিয়েছিলেন, কয়বার প্র্যাকটিস সেশন দেখেছেন, আমার তো মনে পড়ছে না, এটা মিন করে বুঝিয়ে দেয় যে মাঠে মেয়েরা এসবের শিকার হয়েছিলেন। গতকাল রুমানা তার পেজ থেকে, ফেসবুক পেজ থেকেও স্ট্যাটাস দিয়েছেন স্পিচলেস। সত্যি ভাষা হারিয়ে ফেলছি। এই নির্লজ্জরা আমাদের সমাজে আমাদের এত কাছাকাছি বসবাস করে। বাংলাদেশের দুই সাবেক গ্রেট মাশরাফি বিন মুর্তজা এবং তামিম ইকবাল স্ট্যাটাস দিয়েছে। আমরা তামিমদেরকে অনেক গালাগালি করি, ম্যাচকে নিয়ে অনেক কথা বলি, but end of the day আপনি দেখেন যখন ওই আওয়ামী লীগ সরকারের সাবেক এমপি নাদেল সাহেব ব্যাপারটাকে জাস্টিফাইড করার চেষ্টা করেছেন, মিডিয়া কি করছেন আমি জানি না, বাট বের করে ফেলবো, কোনো ব্যাপার না, তখন একই সরকারে থাকা, একই একই ইলেকশন ইলেক্টেড হওয়া মাশরাফি বিন মুর্তজা ঠিক উল্টো অবস্থান নিয়েছেন। ক্রিকেটের স্বার্থে, একজন ক্রিকেটারের রক্তে ক্রিকেট, একজন ক্রিকেটার স্পন্দনে ক্রিকেট, মাশরাফি বিন মুর্তজা একজন রাজনীতিকের থেকে অনেক বড় ক্রিকেটার, বাংলাদেশের ক্রিকেটের মহিরুহ, রোমানাদের, জাহানারাদের, সালমাদের অভিভাবক। তিনি বিচার চেয়েছেন, সুষ্ঠু তদন্ত চেয়েছেন। তামিম ইকবাল বলেছেন, কি অসাধারণ কথা বলেছেন তামিম। আপনারা অনেক গালি আমাকে দিতে পারেন, তামিমকে দিতে পারেন, যে এই তদন্ত হতে হবে বিসিবির ভেতরের কাউকে দিয়ে না, এবং তদন্ত কমিটিও বিসিবির কেউ গঠন করবে না, এই কমিটি হবে নিরপেক্ষভাবে, এটা সরকার গঠন করে দিবে, তাদের লোক থাকবে, নিউট্রাল হবে। যেই ক্রিকেট বোর্ডের এই মুহূর্তে শীর্ষ পদে বসে থাকা কোনো এক বেতনভুক্ত কর্মকর্তা অলরেডি পলাতকদের সাথে যোগাযোগ শুরু করে দিয়েছেন, সেই ক্রিকেট বোর্ড গঠিত তদন্ত কমিটি এই ঘটনার সুষ্ঠু তদন্ত করবে। যেই ক্রিকেট বোর্ডে কর্মরত সাবেক এক ক্যাপ্টেন আগে নির্বাচক ছিলেন, one after one phone call করছেন, সবগুলা ফাঁস করে দিব, তোরা মুখ খুলিস না।
সেই ক্রিকেট বোর্ড নিজেরা কমিটি করবে, তালগাছ তাদেরই প্রমাণ করবে, এই জাতি তা মানবে না। Asif Mahmud Sajib Bhuiyan, he has taken very important step announcing that legal যে কোনো ধরনের হেল্প লাগলে সে এটা করার জন্য প্রস্তুত রয়েছে। আমার কাছে মনে হয় যে সরকারের এখানে স্বপ্রণোদিত হয়ে অ্যাকশন নেওয়া দরকার এবং Asif Mahmud Sajib Bhuiyan, I am very much confident on him যে এটা যেন একটা নিউট্রাল কমিটি হয়, ক্রীড়া মন্ত্রণালয় করুক, বিসিবির জন্য ইনভলভমেন্ট না থাকে। এরপরে যে স্টোরিগুলো আসছে আপনাদের মাথা খারাপ করে দিব। আগামী সপ্তাহটা বাংলাদেশ শুধু ভূমিকম্পে কাঁপবে, দেখেন কি আসছে। সবাই ভালো থাকবেন।